الله أكبر الله أكبر.
টাপুর টুপুর বৃষ্টির দিনে বন্ধুদের অনেকেরই হয়তো বিয়ে করার শখ জাগতে পারে। ইদানিং আমাদের সমাজে এক শ্রেণীর লোকের আবির্ভাব ঘটেছে যারা হিন্দু নারী বিয়ে করা বৈধ বলে মনে করেন। তারা উদাহরণ দেন সম্রাট আকবরের। কিন্তু সম্রাট আকবরের কি বিয়েটা বৈধ ছিল? তিনি হিন্দু নারী বিয়ে করেছিলেন, বিয়ে করেছিলেন যোধাবাইকে। তার বিয়েটা কি বৈধ ছিল? শরিয়া সম্মত ছিল? কোরআন কি বলে? কোরআন কি বিয়ের অনুমতি দিচ্ছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, এই বৈধতা ছিল কি ছিল না সেটা আমরা দেখব সূরা বাকারা থেকে। সূরা বাকারার দুইশত একুশ নম্বর আয়াত থেকে জানা যাবে। এই দুইশত একুশ নম্বর আয়াতটি স্পষ্ট। মুশরিক নারীগণ ঈমান না আনা পর্যন্ত তোমরা তাদেরকে বিয়ে করো না। ঈমান না আনা পর্যন্ত, তার মানে মুসলিম না হওয়া পর্যন্ত মুশরিক নারীদেরকে বিয়ে করা যাবে না। হিন্দুরা মুশরিক, কোনো হিন্দু নারীকে ঈমান না আনা পর্যন্ত বিয়ে করা যাবে না। অর্থাৎ তাকে মুমিন হতে হবে। মুমিনা না হল না হলে তাকে বিয়ে করা যাবে না। এর চেয়ে হিন্দু স্বাধীনা নারীর চেয়ে বিশ্বাসিনী দাসী উত্তম বিবাহের জন্য। আবার একই ব্যবস্থা আছে, অংশীবাদীগণ বিশ্বাস স্থাপন না করা পর্যন্ত তাদের সাথে মুসলিম নারীদের বিবাহ প্রদান করা যাবে না। আজকাল এই দুটোই ঘটছে, হিন্দুদের সাথে মুসলিম নারীরাও বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, আবার হিন্দু নারীদের সাথে মুসলিম পুরুষরা বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। তারা বলে যেটা গোঁড়ামি, কোরআন নিষেধ করছে, তারা বলছে গোঁড়ামি। তারা মুক্ত। কিসের জন্য মুক্ত? জাহান্নামের দিকে যাওয়ার জন্য মুক্ত। না, এরা জাহান্নামের দিকে আহ্বান করতেছে তাদেরকে। সাবধান থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ। না, আকবরের বিয়েটা শরিয়া সম্মত ছিল না।